তো গাইজ, আমরা এখন, আন্টি আপনি কোথায় আছেন এখন?
হুম।
এই জায়গাটার নাম কি?
কাটাখালি।
কাটাখালীতে আছি আমরা এখন। সো এই আশেপাশে পুরোটা হচ্ছে মাঠ। এখানে আন্টির বাসা। তো আন্টি এখানে রান্না করে। আন্টির রুম হইছে এখানে। আন্টিদের এখানে সৌর বিদ্যুৎ না আন্টি?
হুম।
সৌর বিদ্যুতে চলে তো, তাই শুধু লাইট, কোনো ফ্যান নাই। সো আন্টি আরেকটা জিনিস শুনলাম, যেটা কথা বলতে বলতে গল্প করতে করতে, যে আন্টি নাকি সাপ ধরে আন্টিরা। সো আন্টি কখনো সাপ কি কামড় টামড় দিছিল কখনো আপনাকে?
বহুত কামড় দিচ্ছে।
কিন্তু সাপকে নাকি কামড় দিলে মানুষ মারা যায়, তাহলে কেমনি? আমি বুঝলাম না।
ওর একটা ওষুধ আছে না, ওর ওষুধটা শরীরে বন্ধ করা থাকলেই কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, কোনো সমস্যা হয় না। আপনারা বন্ধ করা, সাপ কামড় দিলে আপনার কিচ্ছু হবে না?
হুম। আমাদের স্বামী স্ত্রী দুইজনের এই শরীর বন্ধ করে।
সাপ কামড় দিলে কিচ্ছু হয় না। এটা আপনারা কোথা থেকে করছেন শরীর বন্ধ?
এটা নিজেরাই করছি।
মানে কবিরাজ দিয়ে নিজেরা তাহলে?
কবিরাজ না, আমরাই কবিরাজ।
আপনারাই কবিরাজ?
হ্যাঁ।
তাহলে কেমনে মানে জিনিসটা কি করেন কেমনে? ধরেন আমারটাকে বন্ধ করবেন আপনি, যে সাপ কামড় দিলে মানে আমার কিছু না হয়, কেমনে করবেন?
ওটা ধরেন সেই গাছের তাবিজ ব্যবহার করতে হয়।
গাছটা কি?
গাছটা হলো লোকমান হায়াত।
লোকমান হায়াত।
হ্যাঁ,
লোকমান হামা হায়াত নাম গাইজ গাছের। তো কোরআন শরীফের ভিতরে আছে।
এটা কোরআন শরীফের ভিতরে আছে।
আচ্ছা,
ওইটা দিয়ে আমরা সাপ ধরি। দেখুন ওই যে দুই সাপ বান্দার এইটা কালকে একটা ধরে নিয়ে আইছে নতুন।
এখানে সাপ আছে আপনাদের?
হ্যাঁ, এই যে বাচ্চা।
কোথায় গেছে? বক্সে?
দেখা যাবে?
আমি তো পারবো না, দাঁত ভাঙা।
মানে।
আপনারা কি মানে সাপ ধরে আনলে কি টাকা পয়সা দেয়?
হ্যাঁ, গ্রামে ওই আর কি দেয় 2-4 টাকা, কোন রকম সংসার চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সাপ ধরে কত বছর যাবত সাপ ধরতেছেন আপনি?
বহুত আমাদের এটা ময় মুরব্বীদের আমবল পর্যন্ত।
এত বছর যাবত?
হুম। এই জায়গায় তো আজকে 19 বছর আমরা।
19 বছর আপনি শুধু এবার এখানে আপনার বাসা?
হুম।
লাইক সিরিয়াসলি গাইস, চিন্তা করা যায় যে আন্টিরা 19 বছর যাবত এখানেই, আর ওনাদের পূর্বপুরুষরাও সাপ ধরতো।
হুম।
উনি ধরতে গেলে সাপুরি, যাকে সাপুরি বলা হয়, ওনারা সাপুরি।
হ্যাঁ হ্যাঁ।
সো ওনাদের বংশটাও কিন্তু এটা দিয়ে আসছে। সো আমরা অনেক তথ্য জানলাম যে আসলে একটা বীজ আছে যেটা দিয়ে শরীরটা বন্ধ করা যায়, তাবিজ। তাহলে আর সাপ কামড় দিলে সে বিষটা আর শরীরে কাজ করে না। সো আন্টির কাছে এই জিনিসটা জানলাম আমি। আন্টি, কখনো আপনাদের পরিচিত কেউ মারা গেছে এমন সাপুরি, সাপ কামড় দিলে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই তো দুইজন মারা গেছে সাপুরিয়ে।
দুইজন মারা গেছে না?
দুইজন মারা গেছে। তার
ভয় লাগে না আপনার?
ভয় লাগলেও মনে করেন সাপ ধরা ক্যাপাসিটি আলাদা।
আচ্ছা।
ওই সাপ ধরা ক্যাপাসিটিটা যদি বোঝা যায়।